সামনে কারা কামকে ছেড়ে দেয় আর এই কামের উপরে কারা মজবুত হয়ে যায়। এ বিষয়ে আহ আমাদের বড় একজন আকাবির, হ্যাঁ, উনি খুব পরিষ্কারভাবে বলছেন এই এই হালতের বিষয়ে। তো উনি আহ এই কথাটা বলতেছিলেন যে যখনই কাম আলমী ভাবে গোটা দুনিয়াতে এই কাম চলতে থাকবে, এই কাম প্রসার হইতে থাকবে, হ্যাঁ, তো তখন হঠাৎ করেই কিছু মানুষ এই কামের মানে হকদার হয়ে যাবে। তারা দাবি করে বসবে যে এটা আমাদের কাজ, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের জিম্মাদারি। হযরত আহ মৌলানা উমর পালনপুরি সাহেব রহমতুল্লাহি আলাইহি উনি এই কথাটা বলেন। হযরত মৌলানা উমর পালনপুরি সাহেব রহমতুল্লাহি আলাইহি উনি এই কথাটা বলেন যে যখন সারা দুনিয়াতে এই কামকে আল্লাহ তাআলা প্রসার করবেন, সব মহলে যখন এই মেহনত চলে যাবে, তখন কিছু মানুষ দেখবে যে এই মেহনতের যে অবস্থা সেটা দেখে তারা দলে দলে এসে মানে তারা হঠাৎ করেই দাবি করে বসবে যে এটা তো আমাদের কাম, এটা তো আমাদের কাম। তো তখন কাম করনেওয়ালাদের ভিতরে ছাঁটাই শুরু হয়ে যাবে। যখন তারা দাবি করে বসবে তো তো কিছু মানুষ কাম ছেড়ে, মূল কাম ছেড়ে তাদের দিকে চলে যাবে। হ্যাঁ, আর এই দাবিদাররা এরকম হবে যাদের সাথে কামের কোনো সম্পর্ক থাকবে না, না তারা তিন দিন লাগাবে, না তারা চল্লিশ দিন লাগাবে, না তারা চিল্লা লাগাবে, না তারা এই মেহনতের সাথে থাকবে, বরং তারা দাবিদার হয়ে যাবে। এই দাবিদার হওয়াতে উম্মতের মধ্যে ফিরকা তৈরি হয়ে যাবে, তাদের পক্ষে একটা অংশ চলে যাবে। তো উনি বলেন এই কথা যে ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাকের বাছাই শুরু হবে, ছাঁটাই শুরু হবে। ওই সময় যারা নাকি আমিরের ওয়াক্তীয় আমিরের এতাআতের সাথে এবং মার্কাজ নিজামুদ্দিনের সাথে মজবুতির সাথে, বলে এরকম এমন মজবুতির সাথে যে দাঁত কামড়িয়ে তারা জমে থাকবে, তাদের উপরে যত রকমের প্রতিবন্ধকতাই আসুক, যত রকমের হামলা হুমকি, জানের উপরে হামলা আসুক, তাদেরকে হত্যা করে দেওয়া হোক, তারপরেও তারা যারা নাকি এই মেহনতের সাথে এরকম মজবুত হয়ে যাবে, তো আল্লাহ তাআলা এদের দ্বারা সারা দুনিয়াতে কাম নিবেন, এদের দ্বারা আলমী মেহনতকে নিবেন আল্লাহ তাআলা। এটা কিন্তু হযরত বলে গেছেন, হযরত উমর পালনপুরী সাহেব রহমতুল্লাহি আলাইহি বলে গেছেন। আর সেটার বাস্তবতা আমরা কয়েক বছর ধরে আমরা পরিষ্কারভাবে দেখতে পাইতেছি। তো এই বিষয়ে হযরত আহ কিছু খোলাসা কিছু কথা বললে আসলে সাথীদের এই মুহূর্তে যে আওয়াজ আমরা শুনতেছি বিভিন্ন এলাকা থেকে, আসলে তাদের তাদের মিথ্যাটাও যদি এখন সামনে রাখি তারপর ওইটা স্বাভাবিক, কারণ রসুলের জামানায় হইছে, রসুলকে দেখার পরেও তারা মুরতাদ হয়ে গেছে রসুলের ইন্তেকালের পরে, তো এটা স্বাভাবিক জিনিস। এই বিষয়টা একটু খোলাসা করলে ভালো হয়। জাযাকাল্লাহ।
কারীম, আম্মা বা'দ। আমার ওই সিমে অনেক ফোন আসে তো এই জন্য আর কি। যাই হোক, আমি মুক্তাসার ভাবে বলতেছি। আসলেই আমাদের যে বর্তমানে যে হালত চলতেছে, হালত তো আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। আর ইমানদারের হালত আসলে ইমান বাড়ে, মুনাফিকের মুনাফিকই বাড়ে। মানুষের সামনে যখন বলে দাজ্জাল আসবে ইমানওয়ালার সামনে, যাদের দুর্বল ইমান তো তারা ইমান হারা হয়ে যাবে। আর এখনকার এই সময় দাজ্জাল হচ্ছে বর্তমানে জুবায়েরপন্থী হেফাজত আলাদের দাজ্জালি ফিতনা, যে ফিতনার মধ্যে আজকে হাজারো সাথী হক থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে, মিথ্যার আশ্রয় নিচ্ছে। তো আমি আপনার সামনে যে কথাগুলো বলবো যে আসলেই সাথী ছাঁটাই এটা আসলেই দুঃখজনক কিছু না, আবার দুঃখজনকও। এখানে যদি মূল বিষয়গুলি লক্ষ্য করেন, দাওয়াত তাবলীগের মেহনত আল্লাহ তাআলা কোনো গুনাহগারদের দ্বারা করাবেন না, এটা হচ্ছে মূল বিষয়। এই জন্য হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দোয়া শিখাইছেন যে তোমরা দোয়া করো আল্লাহ গুনাহের জন্য আমাদেরকে এই কাজ থেকে বের করে দিয়েন না। তো আলোচনা তো আপনি করেই দিয়েছেন, ওমর পালনপুরী রহমাউল্লাহ ওনার যেই কল, যে কথা, তো সেক্ষেত্রে এখন আমাদের সাথীদের করণীয় হচ্ছে আহ জমে থাকা, সবর করা। আল্লাহ তাআলা উত্তম ফয়সালা দান করবে, ঘাবড়ানোর কিছু নেই। আমিও লাইভে আসতে চেয়েছিলাম, যাতে এখন আপনার মাধ্যমে চলে আসছি। তো অনেক জায়গা থেকে ফোন আসতেছে, বিভিন্ন হালতের কথা শুনতেছি আমরা। আসলে এই হালত তো আসবেই, এজন্য হালতের মধ্যে ঘাবড়ানো যাবে না, হালতের সাথে জমে থাকতে হবে। আমি একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমার কাছে আছে, যেটা হচ্ছে আমাদের কিছু সাথীকে ব্ল্যাকমেল করা হচ্ছে। যেটা হচ্ছে বলতেছে যে তুমি যদি আমাদের সাথে না আসো তাহলে তোমার নামে মামলা দিব।
এরকম মামলা হামলার ভয়ে অনেকে গিয়া তাদের সামনে তারা ভিডিও করে, জবানবন্দি নেয়। তো এখন ওনারা অনেকে আছে বাধ্য হয়ে এগুলি করতেছে, অনেকের সাথে যোগাযোগ হয়েছে, আবার পুনরায় ভিডিও বার্তা আমরা পেয়েছি যে ওনাকে জোরপূর্বক এগুলো করানো হচ্ছে। তো বেশিরভাগ ক্ষেত্রেই জোরপূর্বক করানো হচ্ছে এবং হামকি ধুমকি বিভিন্নভাবে জুলুম করে এই সমস্ত কাজগুলি করানো হচ্ছে। যেমন আমরা দেখেছি এক দল থেকে রাজনৈতিক দলগুলি যেভাবে অন্য দলে ভোট নেয়, জোরপূর্বক ডাকাতি করে এক ঘরের থেকে অন্য ঘরের মাল সামানা নিয়ে যায়, ঠিক তদ্রূপ ওনারাই ডাকাতি করতেছে এখন। আমি ওনাদেরকে চোর বলবো। জোবায়েরপন্থী ভাইদের প্রতি আমাদের যে ভালোবাসা ছিল, তো আসলেই আমরা এখনো আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আহ আপনারা যে চুরি করতেছেন এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। ওনারা হচ্ছে চোর। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে চোর কিভাবে হইল? ওনারা বিভিন্ন জায়গায় আমাদের মার্কাজ দখল করতেছে, মাদ্রাসা দখল করতেছে। তো এই যে মার্কাজ, এগুলি কার টাকার করা? মাদ্রাসা কার টাকার করা? ওনারা যেগুলি নিয়ে যাচ্ছে এগুলা কি ওনাদের বাবার সম্পদ যেগুলো ওনারা নিয়ে যাচ্ছে, নাকি ওনার দাদা কিনে রাখছে? এই জন্য ওনারা চোর। শরীয়তের মাসলাক অনুযায়ী হেফাজত এবং জোবায়েরপন্থী ওনারা হচ্ছে চোর। ওনারা চুরি করে। এখন চুরি করার একটা সুযোগ পাইছে। হ্যাঁ, আমাদের বর্তমানে দুইজন উপদেষ্টা আছে যাদের দ্বারা এই জাতি অত্যন্ত আহ হতাশা এবং যাদের কাজকর্মে আমরা গভীরভাবে উদ্বিগ্ন এবং তাদের প্রতি থেকে আমরা আস্থা হারিয়েছি। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশের বেশি অংশ মানুষই তাদের পদত্যাগ চায়। তো বিশেষ করে আমরা যেটা দেখতেছি যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার, এই ধর্ম উপদেষ্টার আহ এই অবৈধ ক্ষমতার পুঁজি করে হেফাজতে ইসলাম আজকে তবলিগওয়ালাদের উপরে জুলুম করতেছে এবং তাদের বাড়িগুলো দখল করতেছে, লুট করতেছে। এজন্য আমাদের সাধারণ সাথী যারা আছে তারা যদি এতটুকু বুঝে নেয় যে ওনারা তো আসলে চোর, ওনারা বাড়ি দখল করতেছে, ওনারা মসজিদ দখল করতেছে, মার্কাজ দখল করতেছে, মাদ্রাসা দখল করে নিয়ে যাচ্ছে, তো চোরের সাথে তো আমার কখনো আহ এই সমঝোতা হতে পারে না। আর চোর কিভাবে হক হয়? যে সমস্ত সাথীরা উভয় দলকে হক মনে করতেছেন, আসলেই দলের কিছু বিষয় আছে। দল হক, কিন্তু দলের কাজকর্ম কি দেখেন আপনি, তারা যে কাজগুলি করতেছে এটা তো চোরের কাজ। এজন্য আমি আমার সাথীদেরকে বলবো, ভাই, চোর করা, জুলুম করা, জোরপূর্বক কোথাও নিয়ে যাওয়া, আসলে এটা হকের পরিচয় হইতে পারে না। এটা সম্পূর্ণ বাতিল ফেরকা। আর তারা এটাই বাস্তবায়ন করতেছে যেটা ইসরায়েল এবং ভারত যেটা বাস্তবায়ন করতে চাচ্ছে, এটাই ওনারা বাস্তবায়ন করতেছে।
তো আরেকটা বিষয় আমি বলবো, যে সমস্ত আমাদের সাথীরা এদিক সেদিক আহ ছুটাছুটি করতেছে কিংবা একটু ঘাবড়াইতেছে, আমি বলবো ভাই ঘাবড়ানোর কিছু নেই, সবর করেন তাকওয়ার সাথে। হ্যাঁ, আল্লাহ তাআলার ফায়সালা অবশ্যই আসবে। আমাদের মদিনার জিম্মাদার হযরত তিন বছর জেল খাটতে হয়েছে। এখন কিছু হালত আসছে, হ্যাঁ, তো এজন্য যে এখান থেকে ওখানে যাবো, তাবলীগ তো আসলে দলের নাম না, আর লোক ভারী করার নাম না, এটা একটা মেহনত ভাই। আমাদেরকেও তো অনেক লোভ দেখানো হয়, আসো, অনেক কিছু দেখানো হয়, আমরা তো যাচ্ছি না, কারণ হক বুঝে মানুষ কেন যাবে? এই মেহনত শুরু হয়েছে নিজামুদ্দিন থেকে। আজকে তারা নিজামুদ্দিন মার্কাজকে ডিনাই করে দিচ্ছে, আজকে তারা ইমারতকে ডিনাই করতেছে, আজকে তারা দারুল উলুম দেওবন্দকে ডিনাই করতেছে, আরশাদ মাদানী ওনাকে ডিনাই করতেছে, তকি উসমানীকে ডিনাই করতেছে। তাদের তারা যে হক এটা আমরা কিভাবে বুঝবো? এত বড় বড় আকাবের, বড় বড় মাদ্রাসা, হ্যাঁ, মার্কাজ, এগুলি থেকে তারা বের হয়ে গেছে, বরঞ্চ তারা একটা বিদ্রোহী গোষ্ঠী। তো আমি আমার সাথী ভাইদের কাছে অনুরোধ করবো, ভাই আল্লাহর দিকে মোতাওয়াজ্জহ হন, হ্যাঁ, আল্লাহর দিকে তাকে সবরের সাথে মেহনত করতে থাকেন, অবশ্যই আল্লাহ তাআলার ফায়সালা আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আহ আমাদের মুরব্বীদেরকে বিশেষ করে গ্রেফতারের যে বিষয়টা আজকে আমরা দেখেছি যে আমাদের মুফতি জিয়া বিন কাসেম হাফিজাহুল্লাহ ওনাকে গ্রেফতার করছে। আসলে দেখেন, আমরা এই বাংলাদেশের যত সরকার দেখেছি, যত সরকারই আসছে, কোন সরকার মানে এতটা আহ মানে জুলুম নির্যাতন মুসলমানদের উপরে করে নেই যেটা আমরা এই সরকারের আমলে দেখতেছি। এতটা জুলুমের শিকার তাবলীগের ইতিহাসে বাংলাদেশের মধ্যে কেউ হননি। অথচ তাবলীগের আহ শীর্ষস্থানীয় মুরব্বী জিয়া বিন কাসেম সাহেবকে একটা মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করছে। কিছুদিন আগে মুয়াজ বিন নূর সাহেবকে গ্রেফতার করছে। তো মিথ্যা মামলা দ্বারা যদি কাউকে গ্রেফতার করা হয় তো এর পরিণতি অত্যন্ত ভয়ানক হবে, আল্লাহ তাআলার আযাব অবশ্যই আসবে। তো আমি এজন্য আমাদের সাথী সাথীদেরকে সচেতন থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যে কোনো মুহূর্তে আমাদের বড়দের ফায়সালা হবে এবং সবাইকে ডাক আসবে। আমাদের এখন আর ঘরে বসে থাকার সময় নেই, এখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এজন্য যখন ডাক আসবে তখনই আমরা চলে আসব। হ্যাঁ, এসে এই সমস্ত বাতিল ফেরকাওয়ালাদেরকে আমরা প্রতিহত করব। এজন্য ভাই ঘাবড়ানোর কিছু নেই। হ্যাঁ, আমাদের বড়রা গ্রেফতার হচ্ছে, আজকে একজন গ্রেফতার হয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ চাহে তো আবার বেরো হয়ে যাবে, মিথ্যা মামলা দিয়ে বেশি দিন রাখতে পারবে না। এজন্য হতাশ হওয়ার কিছু নেই। ওয়ালা তিহানু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলাই তো বলছেন, হ্যাঁ, তোমরা নৈরাশ হইও না, ধৈর্যহারা হইও না, দুঃখিত হইও না, ব্যথিত হইও না, অবশ্যই তোমরা বিজয় হইবা যদি তোমরা মুমিন হও।
এজন্য আমাদের ধৈর্য হারা হয়ে হওয়া যাবে না। এজন্য ভাই আমরা সবর করতে থাকি, দোয়া করতে থাকি, এর মধ্যেই আল্লাহ তাআলা হ্যাঁ আমাদেরকে সাহায্য করবেন। আর আমরা যে যেভাবে পারি আমরা প্রতিবাদ করব। যারা আমরা ফেসবুক ইউজ করি, ফেসবুকের মধ্যে আমরা প্রতিবাদ করব। যারা আমরা যেভাবে পারি সবভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিবাদ করতে হবে যে যেভাবে পারি আমরা। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহ এই ধৈর্যের সাথে নিজামুদ্দিনের মেহনতের সাথে লেগে থাকার আহ তৌফিক দান করেন। সবাই লেগে থাকবো। হ্যাঁ, আমার আবার একটু আহ এক জায়গায় আসছি আমি একটা জরুরি একটা প্রোগ্রামে, আমি এখনই বিদায় নিচ্ছি মিজান ভাই।